গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? sumana,s dream life তোমাদের সবাইকে স্বাগত। আমি তো খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। তো আমি আজকে Kolkata যাচ্ছি, কিছু জিনিস কেনার আছে, আর বাবার আমি বেরিয়ে পড়েছি। তো মাঝে আর ভিডিও করতে পারিনি, কারণ ট্রেনে এতটাই ভিড় ছিল যে ভিডিও করার আর সময় পাইনি। তো এই যে Kolkata চলে এসেছি, ধর্মতলায় নেমে এবার যাব, কিছু জিনিস কেনার আছে, তো চলো দেখাই। এই যে বাবার আমি যাচ্ছি, আর এখানে এসে দশটা নাগাদ পৌঁছে গেছি এবং এখানে এসে দেখছি বেশিরভাগ দোকানই বন্ধ। যেখানে আমি কিছু জিনিসপত্র কিনবো বলে গেছি সেই সব দোকানগুলো বেশিরভাগই বন্ধ ছিল। তো এখানে দাঁড়িয়ে ওয়েট করছিলাম যে কখন দোকানগুলো খুলবে। তারপর কিছু কেনাকাটা হয়ে যাওয়ার পরে আমরা এসছিলাম খেতে। তো তারপর খাবার পরে ঢাকেশ্বরীতে গিয়ে দেখি সেখানেও এখনও দোকান খোলেনি। তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকার পরে তো এতটাই ভিড় ছিল, তো এখানেও আমি কিছুই দেখাতে পারিনি যে কি কিনেছি। তো তারপর এখান থেকে আরও কিছু জিনিস কেনার আছে, সেগুলো তোমাদের দেখাই। এই যে কিছু জিনিস কেনা হয়েছে, বাবাকে দেখে বুঝতেই পারছো। তারপরে গেছি গোপালের জন্য একটা বাঁশি কেনার ছিল, তো বাঁশিটা কিনতে গেছিলাম। তোমরা সকলেই জানো যে আমাদের বাড়িতে গোপাল আছে, তো এখান থেকে নিয়েছিলাম একটা বাঁশি। আর এই যে ছিল কিছু শিবলিঙ্গ, পাথরের শিব মূর্তি যেগুলোকে বলা হয় সেগুলো, পাথরের শিবলিঙ্গ যেটাকে বলে, মূর্তি না, তো সেগুলো এখান থেকে একটা বাঁশি শুধু নিয়েছিলাম। তো দোকানটা রাস্তার পাশেই ছিল একটা দোকান, তো ওই দোকান থেকেই নিয়ে নিয়েছিলাম। তারপরে ওখান থেকে একটা ছোট্ট মতো নার্সারি দেখলাম, সেখানে এত সুন্দর সুন্দর গাছ দেখছিলাম, প্রত্যেকটা গাছই মনে হচ্ছিল নিয়ে চলে আসি। তো এই যে লাকি ব্যাম্বো, আরও সুন্দর অনেক রকম গাছ ওখানে ছিল। তো অতটা Kolkata থেকে বাড়ি পর্যন্ত নিয়ে আসা সব গাছ বা বেশি গাছ সেজন্য নিতেও পারিনি। অনেক কটাই গাছ পছন্দ করলাম নেবো বলে, কিন্তু নিতে পারিনি। একটা মাত্র গাছই নিয়েছিলাম, কি গাছ নিয়েছি সেটা পরে দেখাচ্ছি।
আচ্ছা, আমি একটু এখানটা একটুখানি তুলি, আমি তুলছি।
তো এই যে লাকি ব্যাম্বো যেটাকে বলা হয় সেই গাছটা।
আর এখানে কিছু ইনডোর প্ল্যান্টসও ছিল, কিন্তু সেগুলো আমি কোনোটাই নিয়ে আসতে পারিনি, যেহেতু অনেক কিছু জিনিস কেনার ছিল, সেগুলো কিনেছি। তারপরে এত গাছ নিয়ে আসা বাড়ি পর্যন্ত একেবারেই সম্ভব ছিল না, তাই নেওয়া হয়নি। তো এটা ছিল রঙ্গন একটা গাছ, এই নিচের গাছটায় ছোট্ট ছোট্ট এই যে ফুলগুলো, এটা হচ্ছে চাইনিজ রঙ্গন।
আচ্ছা আচ্ছা।
রঙ্গন আমরা নর্মালি যেভাবে দেখি এটা কিন্তু নয়, এটা আলাদা। আর এই যে সাদা রঙের যে ফুলটা, এটা জুঁই ফুল। জুঁই ফুল তো আমরা খুবই ছোট ছোট মালা হিসেবে যে যে ফুলগুলোকে দেখি বা জুঁই ফুলের মালা যেগুলো কিনি, সেই ফুলের থেকে এটা হচ্ছে চাইনিজ জুঁই বলছিল, মানে ফুলটা অনেকটাই বড়, কিছুটা গোলাপের মতো দেখতে, ওটা চাইনিজ জুঁই বলছিল। তো এটা ছিল বাটারফ্লাই গাছ, এই গাছটার নাম বাটারফ্লাই গাছ। এই গাছটা তো আমি একেবারেই ছাড়তে পারছিলাম না, কিন্তু এটা প্রায় দু ফুট সমান লম্বা ছিল, তো ব্যাগে নিয়ে আসা খুবই প্রবলেম হবে, তাই কিনতে পারিনি। দেখো এর পাতাগুলো পুরো বাটারফ্লাইয়ের মতোই দেখতে, এক একটা পাতা, এই যে ডগাতে এক একটা পাতা রয়েছে, পুরো বাটারফ্লাইয়ের মতো দেখতে। হুম, তো খুবই খারাপ লাগলো যে গাছটা আমি নিতে পারলাম না। তারপরে চলে গেছিলাম ফলের দোকানে, সেখান থেকে কিছু ফল নিয়ে তারপর বাড়ির দিকে রওনা দিয়েছিলাম।
হুম।
ফলগুলো ফ্রেশ ছিল, তো কিছুটা নেওয়ার পরে আবার এখানে বাসের জন্য ওয়েট করব। এই যে বাবা এখানে জিজ্ঞাসা করছিল যে এরপর কটাতে বাস রয়েছে, এখান থেকে বাসে যাওয়ার জন্য আমরা এখানে আবার ওয়েট করছিলাম। আর Kolkata য় এলে সেই হলুদ ট্যাক্সি মানে এতটাই ভালো লাগে, Kolkata গেলেই শুধু হলুদ ট্যাক্সি না দেখলে মানে মনই ভরে না। তারপর এই যে ট্রেনে চলে এসেছি, তো ওখান থেকে আবার বাসে আমাদের বাড়ির উদ্দেশ্যে। প্রায় বিকেল হয়ে গিয়েছিল, বাড়ি থেকে বেরিয়েছিলাম ছটা, সকাল ছটা, তারপর বাড়ি ফিরতে সন্ধে সাড়ে সাতটা বেজে গেছিলো। তো ওয়েদারটা মোটামুটি ভালোই ছিল, খুব একটা গরম ছিল না, মোটামুটি ভালোই ছিল ওয়েদারটা। এরকম ওয়েদারে বাইরে ঘোরার মজাই আলাদা। আর এটা হলো বাজার Kolkata. বাজার Kolkata তে আর যাইনি। তারপর এই যে বাসে বসে আছি বাবা আর আমি। তারপর বাসটা ছাড়তে প্রায় সন্ধে হয়ে গেল। তারপর সাতগেছিয়া পৌঁছাতে প্রায় সাড়ে পাঁচটা। তো সাতগেছিয়াতে তখন হালকা বৃষ্টি পড়ছিল, সেই সময় প্রায় সন্ধে হয়ে গেছিলো। তারপর চলে এসেছি বাড়ি।
এটা এই যে নার্সারি থেকে যে গাছটা নিয়েছিলাম সেটা হলো এই গোলাপের গাছটা। আমার দুটো গোলাপ গাছ আছে, তো সেই গোলাপ গাছগুলো পুরনো হয়ে গেছে বা সেরকম নতুন ফুল আসছে না, তো এই এই গাছটা আমি নিয়ে এসেছি। তো এটা তার পরদিনে আমি বসিয়েছিলাম। গোলাপ গাছ আমার খুবই প্রিয়। আমার মনে হয় সারাটা বাড়ি যদি গোলাপ গাছ দিয়ে মানে সারাটা বাড়িতে যদি গোলাপ গাছ লাগাই তাহলেও যেন মন ভরবে না, মানে অন্য গাছ সব ছেড়ে শুধু গোলাপের গাছ। তো গোলাপ এটা নিয়ে আসার আর লোভ সামলাতে পারলাম না। তো বাড়িতে এসে মা বলছে কি বাড়িতে এত গোলাপ গাছ রয়েছে, তারপরে আবার একটা নিয়ে এসেছিস? তো মা তো জানে, বাবাও বললো ঠিক আছে নিয়ে নে। তো একটাই নিয়ে এসেছিলাম, আর বেশি গাছ নিয়ে আসতে পারিনি, কারণ আরও অনেক কিছু জিনিস ছিল সেগুলো সব নিয়ে আসতে হয়েছে। তো যখন ওই গাছটাতে ফুল হবে তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে আমি বসাচ্ছিলাম গাছগুলো, সার এবং মাটি মিশিয়ে বলেছিল যে বসাতে, মানে অন্যান্য গাছ যখন বসিয়েছিলাম, অন্যান্য গোলাপ গাছ যখন আগে বসিয়েছি তখন এরকম এইভাবে সার বালি মিক্সড করে বসাইনি, অল্প হয়তো সার দিয়েছিলাম, কিন্তু এটা সার এবং মাটি সমানভাবে দিতে বলেছিল, তাই সার এবং মাটি সমানভাবে মিশিয়ে তারপর এই পাত্রটার মধ্যে দিয়ে তারপরে গাছটাকে বসিয়েছিলাম। তো এই যে আমার বসানো কমপ্লিট। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থেকো, গুড নাইট।